সকলকে বিপ্লবী শুভেচ্ছা। গতকাল সংবাদপত্রের একটি সংবাদের প্রেক্ষিতে আমার প্রতিক্রিয়া আপনাদের সাথে বিনিময় করার লক্ষ্যে আমি আজকে এখানে কথা বলছি। সংবাদটি হচ্ছে, নাটোর ৩ আসনে স্বতন্ত্র প্রার্থীর কর্মী কাজ শেষে বাড়িতে ফিরে যাবার সময় তার দুপায়ের রগ কেটে দেওয়া হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা হচ্ছে বিএনপি মনোনীত প্রার্থীর কর্মী বাহিনী। যিনি স্বতন্ত্র প্রার্থী তিনি নিজেও স্থানীয় বিএনপির নেতা। এখন যে প্রশ্নটা সামনে চলে আসছে, একজন সংসদ সদস্য প্রার্থী সে সংসদ সদস্য নির্বাচিত হবার জন্য কেন একজন মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে? একজন সংসদ সদস্য হওয়ার মধ্যে কি প্রলোভন বা কি মোহ কাজ করছে? আমরা প্রাথমিকভাবেই বর্তমান সরকারকে বলেছিলাম যে বিগত সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, সংসদ সদস্য হয়েছে, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু সাধারণ মানুষের অবস্থার কোনো পরিবর্তন হয় নাই। বর্তমান সময়েও অবস্থার কোনো পরিবর্তন হয় নাই। কোন মামলার জামিন হবে বা কোন মামলার জামিন হবে না সেটা আমরা আগের থেকেই বলে দিতে পারি। ব্যাপক সংখ্যক লোকজনকে অ্যারেস্ট করে যে মামলা বাণিজ্য, সেই পরিস্থিতিরও কোনো পরিবর্তন হয় নাই। এই সরকার যদি সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত, তাহলে আমরা দাবি করতে পারতাম যে এই সরকার প্রকৃত অর্থেই একটা সংস্কার উদ্যোগ সে বাস্তবায়ন করতে পেরেছে। সেই সংস্কারটা কি হতো? একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে সে যে হাজার হাজার কোটি টাকা মালিক হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা নস্যাৎ করা ছিল গুরুত্বপূর্ণ সংস্কার। কিন্তু সেই পরিস্থিতির পরিবর্তন না হওয়াতে এখনও মানুষজন সংসদ সদস্য হওয়ার জন্য বেপরোয়া। সাধারণ মানুষের জীবনকে সে হুমকির সম্মুখীন ঠেলে দিচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে অনেক প্রার্থী কোটি কোটি টাকা সংসদ সদস্য হওয়ার জন্য প্রচার কাজে ব্যয় করে ফেলেছে এবং সামনে আরও বিপুল পরিমাণ অর্থ তারা ব্যয় করবে। আমরা আগেই বলেছি যে দেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করা না যায় তাহলে এদেশে শান্তি কখনোই সম্ভব না। অভ্যুত্থানের পরে পরিস্থিতি আরও অবনতির দিকে গিয়েছে। মব সন্ত্রাসের কারণে বিরোধী রাজনৈতিক দলের লোকজনের বাড়িতে নির্বিচারে হামলা, আমরা আগেই বলেছি যে যিনি খুনির আসামি, যিনি লুটপাটের আসামি, তার বিচার হওয়া জরুরি, নয়তো খুন লুটপাট থামবে না। কিন্তু তার মানে এই নয় যে তার বাড়িতে নির্বিচারে হামলা করা যায়, তার বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া যায়, তার আত্মীয় স্বজনের উপরে হামলা করা যায়। কিন্তু এই বিষয়গুলো এই রাষ্ট্র আমলে নেয়নি। রাষ্ট্র যে আমলে নেয়নি তারও নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, তারও নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। আমাদেরকে অবশ্যই সেই স্বার্থ এবং উদ্দেশ্যটা খুঁজে দেখতে হবে। আমরা আমাদের বক্তব্য খুব স্পষ্ট, সাধারণ মানুষের নিরাপত্তা রাষ্ট্রকে দিতে হবে। সাধারণ মানুষ ভ্যাট ট্যাক্স দেয়, এই ভ্যাট ট্যাক্স দেয়, যার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা, সরকারি আমলাদের বেতন হয়। তাদের দায়িত্ব সাধারণ মানুষের নিরাপত্তা দেয়া। কোনোভাবেই তারা তাদের দায়িত্ব থেকে পার পেতে পারে না। দেশে যখন এই পরিস্থিতি, আগামী নির্বাচনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থীরা নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করছে। তারা কোটি টাকার মালিক হওয়ার জন্য না, শ্রমিক কৃষকের অবস্থার উন্নতির জন্য, তাদের কাজের নিশ্চয়তার জন্য, তাদের সন্তানদের সুশিক্ষার নিশ্চয়তার জন্য, তাদের স্বাস্থ্যসেবার নিশ্চয়তার জন্য এবং সম্পদের সুষম বন্টন নিশ্চিত করার জন্য তারা আগামী সংসদ নির্বাচনে কাস্তে মার্কায় ভোট চাচ্ছে। পরিশেষে সাধারণ জনগণের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের সিদ্ধান্ত একটি ভবিষ্যতে সম্ভাবনাময় নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আগামী নির্বাচনে সঠিক প্রার্থী নির্বাচিত করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।